বলেছেন পৃথিবীতে এমন একটা দামি দানা আছে বীজ আছে যেটা মরণ ছাড়া সমস্ত রোগের ঔষধ তার নাম কালো জিরে একদম হিম্মতের সঙ্গে ইমানদারের জায়গায় দাঁড়িয়ে নবীর সুন্নাত এবং রোগের শেফা এই কালো জিরে আজকে সকাল থেকেই রাত এগারোটা পর্যন্ত কেডা খেয়েছেন টিসারা করেন আজকেই কালো জিরে খেয়েছে একজন থ্যাংক ইউ সো মাচ আর ওদিকে এদিকে কালো জিরে খাওয়া আপনি খান বলি হাত তুললেন না নাকচুল করলেন ও না নাক চুল গেছে দুজন বাহ দুটো মানুষ পাওয়া গেছে আর একটা হবে কালো জিরে তাই তোমার হাত তোলেননি কেন কি রোগের ওষুধ কিন্তু বাঙালি হরিশ চ্যাটার্জি এম বিবিএস ডাক্তারকে যত বিশ্বাস করে হজরত মোহাম্মদকে ততটা বিশ্বাস করিনি এই মসজিদে দাঁড়িয়ে এই মুসলমানদের বলছি মুসলিম কিংবা অমুসলিম একটা ডাক্তার বলে দেবে যেটা এটা ওর কাছে অনেক দাবি সারা পৃথিবীর বৈজ্ঞানিকদের সেরা বৈজ্ঞানিক যিনি খালি চোখে দেখে বলেছিলেন মাছির এক ডানায় ঔষধ থাকে আর এক ডানায় বিষ থাকে সোহান আল্লাহ বলেন সোহান আল্লাহ শুনে মনে হচ্ছে এখানে আছে সব হরিষ চ্যাটার্জি একটু একটু মুসলমান পানা হয়ে বলেন সোহান আল্লাহ একসঙ্গে বসে খেতে বসেছেন একটা খাদ্যের পাত্রে মাছি বসেছে সাহাবি হাত দিয়ে তাড়া দিয়েছেন তো মাছিটা উড়ে গেছে রসুল বললেন তুমি ভুল করেছ বললেন কি আর রসুল আল্লাহ বললেন মাছিটাকে তুলে দিলে কেন তাড়িয়ে দিলে কেন বলে খাদ্য পাত্রে বসছে তাহলে বসতে দিলে কেন বলে বাইচান্স বসে গেছে রসুল বললেন মাছিকে কখনোই খাবার পাত্রে খাদ্য পাত্রে বসতে দেবে না কখনোই খাবার পাত্রে বসতে দেবে না বাই চান্স কখনো যদি বসে যায় তাকে উড়িয়ে দেবে না ধরে ওই ডালি তরকারি গোস্তের জলে ভালো করে ডুবিয়ে তাই ছাড়বে কথাটা বিরোধী হলো না সবিরোধী বসতে বারণ করা হচ্ছে মানে নিশ্চয়ই খারাপ সেই জন্য বসতে দেওয়া যাবে না আর বসিয়ে যদি যায় পুরো ডুবিয়ে নিতে হবে এটা কি ধরনের কথা রসুল বললেন বসতে দিতে বারণ করছিলাম এই জন্যে যে ওর ডানায় বিষ থাকে এই বিষটা তোমার খাদ্যে লেগে যাবে এই জন্যে বসতে বারণ করছিলাম যেন মাসি খাদ্যে পাত্রে না বস বললেন হুজুর ডোবাতে বললেন কেন বললেন ওর আর একটা ডানায় এক ডানায় যা বিষ থাকে ঠিক এই বিষটা পানি করার মতন ঔষধ আর একটা ডানায় আছে তোমার খাদ্যপাত্রে ও যে কোন ডানাটা লাগিয়েছে তুমি জানো না সুতরাং পুরোটাই ডুবিয়ে ছেড়ে দাও বিষ আর ঔষধ মিলে পানি হয়ে যাক তোমার দেহে যেন ব্যাড ইফেক্ট না হয় অত্যাধুনিক দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার হওয়ার অন্তত হাজার বছর আগে হজরত মোহাম্মদ খালি চোখে দেখে বললেন মাছির এক ডানায় বিষ আর এক ডানায় জগদীশ চন্দ্র পোষ স্যার আইজাক নিউটন আর অনেক বৈজ্ঞানিক তারা তাদের গবেষণায় হজরত মোহাম্মদের নাম নিয়েছেন সোহান আল্লাহ বলেন যে এতদিন আগে এতদিন আগে মাছির ডানার এই ওষুধ আর বিষটা তিনি বললেন কিভাবে তখন তো দূরবীক্ষণ যন্ত্র ছিল না আফসোস করে বলেছেন কেউ কেউ কোনো কোনো সাইন্টিস্ট মুসলমানরা যদি মোহাম্মদের কবর খুঁড়তে দিত আমি মহাম্মাদের কবরটা খুঁড়ে শুধু চোখ দুটো দেখতাম যেই চোখে কত অসাধারণ শক্তি দিয়ে সৃষ্টিকর্তা তৈরি করেছেন সোহান আল্লাহ বলেন যা অনেক সময় দূরবীক্ষণ যন্ত্র দিয়েও অনুমান করা যায় না হজরত মোহাম্মদ খালি চোখে দেখে সেটা বলে দিয়েছেন সেই মোহাম্মদ বলেছে কালো জিরায় কথা বলেন এমনি আমার মুখীর দোষ আর কড়া পাড়ায় বলো শালা সমন্ধি করলি মোটেই দোষ হবে না কথা বলা যায়নি আমার তেমনি একটু মুখীর দোষ তো অন্য গ্রামে বললি দোষ কড়া পাড়ায় যদি শালা সমন্ধি বলি খুব একটা দোষ সেজন্য সতর্ক হন প্রিয় রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বসে আছেন একজন সাহাবি একটা পাত্র এনে বললেন ইয়া রসুল আল্লাহ এই পাত্রে একটু রুটি ছিল এতে কুত্তায় মুখ দিয়ে হুজুর এতে কি আমি আর ব্যবহার করতে পারি নই বললেন মাটি দিয়ে মেজে আনো একবার মেজে আনলেন রসুল্লাহ দেখে বললেন আর একবার মাজো তারা মাটি দিয়ে মাজলেন ধুলেন নিয়ে আসলেন দেখে বললেন আবার একবার মাঝ ও আবার একবার মাটি দিয়ে মেজে ধুয়ে নিয়ে আসলেন এইভাবে সাতবার মাটি দিয়ে মেজেছেন সাতবার ধুয়েছেন সাতবার দেখিয়েছেন রসুল্লাহ সপ্তমবার মাজার পরে অষ্টমবারে বললেন এবারে তুমি ওতে রুটি গোস্ত ডাল ভাত খেতে পারো সোহান আল্লাহ বলেন লুই লুইপাস্তুর যখন জলাতঙ্গের রোগের আবিষ্কার করেছিলেন যে কুকুরের লালায় জলাতঙ্গ রোগের ভাইরাস আছে অনেক সাধনা অনেক আরাধনা অনেক অনেক গভীর ভাবনা চিন্তা করার পর লুই পাস্তুরের চোখে পড়লো যে হজরত মোহাম্মদ একবার বলেছিলেন যে কুকুরের বিষ নষ্ট করার জন্য মাটি দিয়ে সাতবার মাছ দেওয়া হয় লুই পাস্তুর প্রমাণ করে দেখিয়েছেন ফিনাইল দিয়ে অ্যাসিড দিয়ে অনেক অত্যাধুনিক বিষ স্প্রে করে কুকুরের বিষ নষ্ট করা যায় না ওই প্লেটটা সাতবার মাটি দিয়ে মেজে সাতবার ধুলে তবে কুকুরের বিষ থেকে পাত্রটাকে পবিত্র করা যায় সুবহানাল্লাহ বলেন এই মোহাম্মদ বলেছেন কালো জিরে মৃত্যু ছাড়া মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ আছে এরা হিন্দু মুসলমান শিখ ইসাই নামাজি বেনামাজি চুল্লুখর মাতাল গাঁজার ঢেবনা ডাক্তারের ওষুধ খাবে বিশ্বাস করে কিন্তু মোহাম্মদের কথা বিশ্বাস করে মুসলমান কালো জিরে খাবে না ইমানের মাত্রাটা কোন জায়গায় আছে বলবেন মুসলমানের ইমানের মাত্রাটা হজরত মোহাম্মদ সম্পর্কে কোথায় আছে যে বাড়ি মেডিসিন আছে সে বাড়ি কেন কালো জিরে থাকবে না যদি কেউ বলে ভাই আমার কলেরা টঙ্কারা পক্ষগা জ্বর সর্দি কাশি পেটলামা কিচ্ছু হয় না আমি বলি ভাই কালো জিরে তোর বাড়ি রাখতে হবে না আল্লাহ যখন তোর ভালো রেখেছে থাক ভালো থাক কিন্তু যে বাড়ি মুটো ওষুধ খায় এখানে এমন এমন সালা সমন্ধি আছে যে পার ডে দশটা বারোটা ওষুধ না খেলি কি শুধু পারবে না মুটো মুটো ক্যাম্পাস ট্যাবলেট না খেলি পারে না তাদের দিনের ভিতরে একবার মনে হয় না হজরত মোহাম্মদ সাল্লামের কথাটা মাথায় রেখে একটু কালো জিরে খাই আপনি এদের বলছেন মোহাম্মদ পেরে মিক্সালা চিটিং বাজ ফার্স্ট ক্লাস ঢেবনা তা নাহলে যারা বিভিন্ন ডাক্তারের ওষুধ খায় কেন তারা তার মাঝে হজরত মোহাম্মদের প্রতি এই কথাগুলোর প্রতি আস্থা বিশ্বাস থেকে দশটা কালো জিরের দানা বিশটা কালো জিরের দানা এত পয়সার অভাব না এটা ইমানের ইমানের অভাব সন্ধ্যেতে তো নবীকে নিয়ে অনেক অজ হয়েছে রসুল্লা নিয়ে অনেক নসিয়াত হয়েছে তা আমার ইচ্ছা হচ্ছিল ওই শুরুতে গা ভাসিয়ে দেই ওই একটা বরকত ফজিলাতের একটা ইতিহাস ধরি চাঁদ দ্বিখণ্ড ওইটারে বানিয়ে বানিয়ে বলবো দেড় ঘন্টায় কুলোবে না শেষে বলে যাব বাকিটা আল্লাহ যদি বাঁচার সামনে বছর আবার হবে তার মানে আর একবার মাল মারার লাইন ক্লিয়ার করে চলে যাব এরকম একটা ইচ্ছা হচ্ছে কড়াপাড়ায় করার মতো আমার আর মানসিকতায় কুলোয় না এমনি কোড়াপাড়া লোক সব জান্নাতে যাবে দাও দিনই বলো তা কি একটা মনে হলো বলি না যাই নিচে তো একরকম নিয়ত করে এসছিলাম আর এতটা মানুষজন দেখে না মনে হলো না এতটা মানুষের সঙ্গে বেঈমানি করা যাবে না কিছু না কিছু দিতে হবে মানুষের হক আদায় করতে হবে অনেক টাকা খরচা করে এতটা মানুষের সময় ব্যয় করে তারা রয়েছেন তাদের হকটা আমার আদায় করতে হবে হজরত মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম সম্পর্কে আপনি যত পড়বেন যত জানবেন যত বুঝবেন তত বেশি আপনার অন্তরে তার প্রতি ভক্তি মহাব্য তার ভালোবাসা তৈরি হবে যিনি নবীকে যত জানবেন তিনি তত বেশি নবী প্রেমিক হবেন আর যিনি নবীকে জানবেন না চিনবেন না বুঝবেন না শুধু এইটুকুই শোনা আছে হজরত মোহাম্মদ শেষ নবী আর তিনি সাফাত না করলে আমরা জান্নাতে যেতে পারবো না যিনি যত কম বুঝবেন কম চিনবেন তিনি তত অল্প মোহব্বতের সুলের অধিকারী হবেন বেশি হওয়া যাবে না এখানে যত লোক আছেন যদি জিজ্ঞেস করি শ্বশুর বেঁচে আছে আমলে হ্যাঁ আছে শ্বশুরি ঘরে খাট আছে তাহলে হ্যাঁ আছে আমি শ্বশুর খাটে কোন দিক পা দে আর কোন দিক মাথা দেশে তাহলে শ্বশুরি ঘরটা একটু ক্যারাস পায় না তা উত্তর দিকে পা দক্ষিণ দিকে মাথা দেয় শ্বশুরি হয় না দিলে আবার পশ্চিম দিকে পা যাওয়া সম্ভাবনা না তা শ্বশুর পা দেয় উত্তর দিকে মাথা দেয় দক্ষিণ দিকে এরকম আল্লাহ যাক শহুর মেয়েটা দেশে তো শহুর কোনভাবে সের ভালোই জানা আছে এই লোকগুলোকে যদি আলাদা করে জিজ্ঞেস করি হজরত মোহাম্মদ সাল্লাম যে সবুজ গম্মজের নিচে শুয়ে আছেন রসুলুল্লাহর পা কোন দিকে আর মাথা কোন দিকে একশো মুসলমানকে যদি আলাদা আলাদা করে ইন্টারভিউ নেওয়া হয় যে শ্বশুর কোন দিকে পা মাথা দেশ হয় এটা তো ভালোই জানা আছে রসুল্লাহ কোন দিকে মাথার কোন দিকে পা দিয়ে শুয়ে আছেন মাজার মুখাদ্দে একশো মুসলমানের ভিতরে কতজন বলতে পারবে বলে মনে হয় একশোর ভিতরে কতজন পারবে আমি সেটা বলিনি একশোর ভিতরে কতজন পারবে বলে মনে হয় নিরানব্বই জন পঁচানব্বই জন পারবে বলেন আসলে আজকে না বসিরহাট হসপিটালে অনেক রুগী আছে হসপিটালের বাইরে বহু লোক কাঁদছে আমি কাঁদিনি এখানে আমরা যারা আছি আমাদের কারোর কান্নাও লাগে না কেন না হসপিটালের বেডে আজকে যারা কষ্ট পাচ্ছে রোগ যন্ত্রণায় ছটফট করছে ওরা আমার প্রতি কোনো অবদান রাখিনি ওরা কোনোদিন আমার গালে তুলে খাওয়াইনি জ্বর হলে ওরা কোনোদিন আমার মাথায় পানি দেয়নি অসুস্থ হলে ওরা কোনোদিন আমার ওষুধ খাওয়াইনি দুর্ঘটনায় পড়লে ওরা আমাকে নিয়ে হসপিটালাইজ করিনি আমার প্রতি ওদের কোনো অবদান নেই সুতরাং ওদের কষ্ট হলে আমার কিছু এসে যায় না কিন্তু বাড়িতে যে যদি দেখি আমার মা মাথার যন্ত্রণায় ছটফট করছে আমার চোখে পানি আসতে এক মিনিটও লাগবে না কেন আপনারও তাই কেন না মা আমার পিছনে অসম্ভব রকমের অবদান রেখেছেন সুতরাং মায়ের কষ্ট বেটা হিসেবে কেউই মেনে নিতে পারবে না এতটা মানুষ মরছে কেউ কাঁদলো না যেই নিজের লোক মরে নিজের লোক মরে তখনই কান্না আসে মহব্বতের লোক মরে তখনই কান্না আসে আরে নবীর জন্য আপনার চোখে দুপোটা গরম পানি যে পড়বে কি করে পড়বে যদি আপনি না জানেন নবী আপনার জন্য কি করে গেছেন আপনার কাছে কোরআন পৌঁছে দেওয়ার জন্যে নবীর অবদান কতটা রয়েছে লাইলা হাই্লাহ মুহম্মদুর রসুল্লাহ এই বার্তাটা আপনার কড়াপড়া পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্যে তাইফের মাটিতে নবীর রক্ত কী পরিমাণ কতটা ঝরেছিল এই দিন এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে ওদের যুদ্ধে তিনি কীভাবে রক্তাক্ত হয়েছিলেন পাথরার তলোয়ারের আঘাতে এইগুলো যত বেশি পড়বেন যত বেশি জানবেন যত বেশি উপলব্ধি করবেন তত নবীর প্রতি আপনার কলবের ভিতরে দরদ উঠলে উঠবে আর যদি না পড়েন না বোঝেন তাহলে নবী যতই আপনি বলেন আমি